এই ভিডিওটা আসলে অনেক দিন আগের ভিডিও, অনেক দিন বলতে সাত মাস হয়ে গেছে, কারণ মার্চের বাইশ তারিখের ভিডিও।
দাদু বলো ঘুম গাই।
একটা প্রোগ্রাম করা হয়েছিল, ওই প্রোগ্রামে আমি উপস্থিত থাকতে পারিনি, তাই আমার ছোট ফুপি আমার জন্য ভিডিও করে পাঠাইছিল, কারণ আমি শেয়ার করব বলছিলাম ভিডিওগুলা, কিন্তু করা হয়নি।
হ্যাঁ, চামচ আছে দেখতে আমারটা দিয়ে দিছে, ওরা খায় খাওয়া হবে না।
কেন জানি করা হয়নি বুঝলাম না। সব কিছু আমি ছেড়ে দিই করার পরে পরে, কিন্তু এই অনুষ্ঠান কেন আমি মানে আপনাদের সাথে শেয়ার করিনি বুঝি নাই। তাই ভাবলাম আজকে করে ফেলি আপনাদের সাথে। আসলে আমার ছোট ভাইয়ের ছেলের বার্থডে ছিল, দুই বছর পূর্ণ হয়েছে, ওর জন্মদিন পালন করতেছে, সাথে আম্মু ছিল। মার্চের বাইশ তারিখ এই প্রোগ্রামটা আসলে আম্মুর শেষ মানে প্রোগ্রাম ছিল আমাদের ঘরের মধ্যে।
আর খাও।
রমজান মাসে অনুষ্ঠান করছে বিদায় আমি যেতে পারিনি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি ভালো নাই, কারণ হঠাৎ করে এই ভিডিওটা আমার চোখে পড়ে, মানে আমার কেমন জানি লাগতেছে। সবাই আছে এই ভিডিওতে, আম্মু নাই। আম্মু মার্চের বাইশ তারিখ ছিল ঘরের মধ্যে, কিন্তু এপ্রিলের তেরো তারিখ আম্মু মারা গেছে। তো আম্মু তো নাই, সবাই আম্মুর জন্য দোয়া করবেন, আম্মু যেন বেহেশতে নসিব করে, আম্মুকে জান্নাতুল ফেরদৌস দান করে।
এই তো সার না কাপ লাগতেছে যে
সবাই দোয়া করবেন আম্মু যেন জান্নাতবাসী হয়।
এই তাসনিম, এত কাপ দুইটা আছে।
আসলে হঠাৎ করে ভিডিওটা আবার চোখে পড়ছে যখন, ভাবলাম করে ফেলি।
এইটা কি হাত দেয়, কি হাত দেয়, হাত দিয়ে
এই ভিডিওতে সবাই আছে, দেখুন আমার ছোট ভাই, এ তো ছোট ভাইয়ের ছেলে আয়ান বাবা।
হ্যাঁ
আয়ান বাবার জন্মদিন পালন করা হচ্ছে, ওর জন্মদিন দুই বছর পালন করছে, আম্মু সহ ছিল।
অনেক।
এখন এই ভিডিওটার বয়স সাত মাস হয়ে যাচ্ছে। হঠাৎ করে আবার এতদিন পরে ভিডিওটা আমি আপলোড দিচ্ছি, সবাই আছে উপস্থিত। তো আমার ছোট ফুপি আসলে ওখানে আমাদের বাড়ির পাশে বিয়ে দিছে, সে কারণে ও উপস্থিত হতে পারছে, রমজান মাস ছিল। আর ওর হাজব্যান্ড দেশের বাইরে থাকে, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা রমজান মাসে আমরা টাউন থেকে যাব আসবো, রমজান মাসে অনেক কাজ, সে কারণে আমি প্রোগ্রাম এটাতে অ্যাটেন্ড হতে পারিনি। আমার ফুফিকে বলছি মানে ভিডিও করে পাঠানোর জন্য। দেখুন আমাদের ঘরটা কত সুন্দর করে সাজাইছে, পুরো বাড়ি সাজাই ফেলছে আমার ছোট ভাই ওর ছেলের বার্থডে প্রোগ্রামের জন্য। আসলে ঘরোয়াভাবে করছে, সবাইকে দাওয়াত করছে, ওর মানে নানার বাড়ি থেকে সবাই আসছে, সাথে আমাদের বাড়ির সবাই ছিল, সবাই মিলে বার্থডেটা করছে। তখন আম্মু ছিল, অনেক আনন্দ ছিল। আম্মু অনেকবার ফোন দিছিল যাওয়ার জন্য আমাকে, আমার ছোট বোনও ফোন দিছিল যাওয়ার জন্য, অনেক আনন্দ হচ্ছে অনেক কিছু করতেছে। এভাবে আমাকে অনেকবার বলছে, কিন্তু আমি আপনাদের ভাইয়ের অনুমতি না পেয়ে যেতে পারিনি, আম্মুর কথা রাখতে পারিনি। আম্মু কিন্তু এই অনুষ্ঠানে আমাকে অনেকবার ফোন দিছিল যাওয়ার জন্য, ফোন করে করে ডাকছে, কিন্তু আমি যেতে পারিনি। আমার ফুফি দেখুন সব কিছু ভিডিও করে পাঠাচ্ছে। এই তো আমার আব্বু আম্মু একসাথে বসে আয়ান বাবাকে নিয়ে, আয়ান বাবাকে মাঝখানে নিয়ে কেক নিয়ে কেক কাটার জন্য অপেক্ষা করতেছে। শুধু একটু করে দিছি আমি এগুলা। দেখুন এখন কেক কাটতেছে আমার ছোট বোনরা সবাই, আর এদিকে হচ্ছে ওর খালা, এই মামা সবাই আসছে, আয়ান বাবার খালামণি মামারা। আর এদিকে আমার বোন রিজভি, পুষ্পা সবাই আছে, কাজিনরা, আমার ছোট ছোট ভাই বোনরা সবাই আছে। তো সবাই দোয়া করবেন আমার আয়ান বাবার জন্য। আসলে এটা দুই বছর বার্থডে মানে পালন করছে, রমজান মাসে ছিল এটা, সে কারণে আমি উপস্থিত হতে পারিনি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।